নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি বৃহস্পতিবার পড়েছে, তাই তো মানে নিরামিষ রান্না আমাদের আর কি। আমি আমার যা খাবো আলু ভাতে। শাশুড়ি মা তো আগে ছিলেন, উনি মারা গেছেন, এখন আমরাই নিরামিষটা খাই। আলু ভাতে, শিম ভাতে, চচ্চড়ি, এই যে চচ্চড়ি আর কচু ভাতে, এখানে হচ্ছে পেঁপের চাটনি আর কচুর দম। এই যে আমার ছেলের খাবার বাড়া হয়ে গেল, মাছের ঝাল করে দিয়েছি ওদের। নাও তুমি, আমি নিচ্ছি। এই বস, কোনখানটা বসবে এই রোদেটা? ওই আসনটা আস্তে করে সরিয়ে নিয়ে বস। জল এনে দি।
না, সেই এআইএফএফ আলটিমেটাম দিয়েছে।
ছেলে আমার খাচ্ছে। কি কি গো, দাঁড়া, ছেলেকে ভাত দিয়ে যাচ্ছি তা। এ খাবি সেই আলু ভাজা দিয়ে তেলটা বাপি? আরে এই এই মাছের তেল দিয়ে আলু ভাজাটা একটুখানি নিয়ে সামনে থেকে নিয়ে খা, হাতে করে তুলে নে একটু।
এআইএফএফ
এই যে ওই খেয়ে দেখ, একটুখানি ভাল লাগবে খেতে, একটুখানি নে।
এ বাবা, এসব খাবো না।
হ্যাঁ খেয়ে দেখ ভাতে দিয়ে শুকনো
জামশেদপুরকে ছাড়া নথিভুক্ত করলো না পার্টিসিপেন্টের জন্য। তাহলে কি
ভালো লাগবে। সু তেলটা নিবি না, তেলটাতেই শরীর খারাপ করবে, অতটা তেল
আছে এআইএফএফ এ?
নিবি আর তুলে রাখবো,
ক্লাবরা কথা বলেছে,
একটুখানি নিচ্ছি, আর একটু।
নিয়ে নে হাতে করে, আমি হাত দেবো না, প্যাচ প্যাচ করবে আবার।
তাদের যে প্রথম দাবি যে
এই দিক থেকে হ্যাঁ নে তুলে,
ছেড়ে দেয়
খেতে ভালো লাগছে, কিন্তু কাল খেয়ে আমার শরীর খারাপ করেছে বলে আমি।
আট মাস এইট মান্থ চলতে হবে, হোম অ্যাওয়েতে খেলতে হবে এবং মিনিমাম চব্বিশটা ম্যাচ যাতে নিজের।
হুম ঠিক আছে, না না ওই কথা আর বন্ধু বোতল নেই, বোতল খালি হচ্ছে না তো। হুম এবার দেবো একটু চিংড়ি মাছ হয়েছে, এই যে এইটা দিয়ে দিই ছেলেকে। তা বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, পাশে থাকবে।